সো আজকে আমার Bride হচ্ছে সঞ্চিতা, আর সঞ্চিতা প্রচুর লেট করেছে, ৫:45 বাজে তখনও বসেছে। তো তুমি কীরকম কি লুক চাইছো, মানে বেস কেমন হবে, আই মেকআপ, হেয়ারস্টাইল?
আমি খালি লিপস্টিকটা লাল পরতে চাইছি, আর তাছাড়া তুমি তোমার মতন করে সাজিয়ে দিও, ব্যাস, আমার কোনো কিছু নাই, তুমি তোমার মতন সাজিয়ে দিও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা ছিল এই উইন্টার সিজনের আমার লাস্ট Bride। আর আজকের ব্রাইডের মুখ থেকে শুনে নিলে যে ও কী কী রিকোয়ারমেন্ট ওর আছে, ও কী কী চাই আমার কাছ থেকে। খুবই কম কিছু চেয়েছিল, তো লিপস্টিকটা রেড আর চোখ দুটো টানা টানা। এই ব্রাইডের ব্যাপারে বলতে গেলে একটা কথা বলতেই হয়, ওর ব্যবহারের দিক থেকে ও এত মিষ্টি ওর ব্যবহার, যেটা খুব কম ব্রাইডের কাছ থেকেই আমরা পাই। আর ও এত মিষ্টি দেখতে যে ওকে সেজে খুবই সুন্দর লাগছিল, ও তো ভীষণ হ্যাপি।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে।
Thank you.